কোনো কিছু পাওয়ার পর মানুষের ইচ্ছেগুলো স্থিতিশীল হয়ে যায়। তাই গতিময় জীবনের জন্য হলেও অপূর্ণতা থাকা জরুরি। সব কিছু পেয়ে গেলে সেই পাওয়ার আর কোনো প্রাণ থাকে না। আপনার জীবনে যখন কোনো কিছু পাওয়ার আর আকাঙ্ক্ষা থাকবে না, তখন কিন্তু জীবনটাও থমকে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই শীতে সবার কেমন দিন কাটছে আমি জানি না, কিন্তু আমার তো বেশ ভালোই দিন কাটছে, কারণ শীত হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ঋতু। যতই শীত হোক না কেন আমার কাছে কখনোই বিরক্ত লাগে না। তো এই শীতে পিঠাপুলি না খেলে কি আর চলে? তো আজকে কিন্তু শীতের পিঠা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালটা শুরু করছি গরম গরম ভাপা পিঠা দিয়ে। পিঠাপুলির মধ্যে সবচেয়ে সহজ পিঠা আমার কাছে মনে হয় ভাপা পিঠা, কারণ ভাপা পিঠা বানাতে খুব বেশি একটা ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। সামান্য কিছু টেকনিক ফলো করে বানালেই কিন্তু ভাপা পিঠাটা একদম পারফেক্ট হয়। পানির পরিমাণটা কেমন হবে এই জিনিসটা যদি আপনারা একবার বুঝতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। তো পানি দিয়ে কিন্তু আমি চালের আটাটা একটু গুলে নিয়েছি, পানি আর লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো একটু ভিজা ভিজা পরিমাণে চালের আটাটা মাখতে হবে, একদম বেশি ভিজাও না আবার একদম শুকনাও না। এরকমভাবে মাখতে হবে যাতে আপনি হাতে মুঠি করলে মুঠিটা একদম শক্তভাবে আটকে থাকে। তারপরে আপনারা দেখেছেন আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। আমি আগের দিনও ভাপা পিঠা বানিয়েছিলাম রাতের বেলা, তো সেখান থেকেও কিছুটা আটা ছিল, তো সেটার সাথে আমি মিক্স করে হচ্ছে সকালের জন্য বানিয়ে নিচ্ছি। অন্যান্য পিঠাপুলি শীত ছাড়া খাওয়া হলেও ভাপা পিঠাটা কিন্তু শীতের সময় সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজা অন্যরকম একটা আনন্দ দেয়। তো গুড়টা ভালো হলে পিঠার স্বাদ কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। তো আমি যে গুড়টা এবার এনেছি এত ভালো ছিল। আর পিঠা বানানোর ক্ষেত্রে মানে ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে সবসময় সিদ্ধ চালের গুঁড়িটা ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হয়, পিঠাটা অনেক সফট হয়।
সিদ্ধ চাল বলতে বোঝাচ্ছে আমরা হচ্ছে যেই চালটা দিয়ে ভাত খেয়ে থাকি সেই চালটা। তা আমি ভাপা পিঠার জন্য আলাদা করে সবসময় গুঁড়ো করে রাখি, আর এই গুঁড়িটাই কিন্তু আমার আম্মু করে দিয়েছে। যেহেতু আম্মুদের বাসায় গ্যাস থাকে না, তাই পিঠাপুলি বানিয়ে আম্মু খাওয়াতে পারেনি, তাই হচ্ছে আম্মু চালের গুঁড়ো করে দিয়ে দিয়েছে। তো এটা দিয়েই কিন্তু ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর অন্যান্য পিঠা বানানোর জন্য আমি সবসময় আতপ চাল আর সিদ্ধ চাল সম পরিমাণে দিয়ে তারপরে হচ্ছে গুঁড়ো করে রেখে দেই, কিন্তু ভাপা পিঠাটা শুধু সিদ্ধ চাল দিয়ে বেশি ভালো লাগে। আর ভাপা পিঠার এই পাতিলগুলোতে ভাপা পিঠা বানাতে অনেক বেশি ইজি হয়। আগে তো আমার আম্মুকে দেখতাম যে কলসির মুখে কাপড় বেঁধে ভাপা পিঠা বানাচ্ছে, তো সেটাও একটা অন্যরকম মজা লাগে বানাতে। আর এই পাতিলগুলো হওয়াতে আরও বেশি সুবিধা হয়। এই যে দেখুন গরম গরম পিঠা কিন্তু হয়ে গিয়েছে। এমন ঠান্ডার দিনে এরকম ধোয়া ওঠা পিঠা যদি একটা খাওয়া যায় আর কি লাগে বলুন তো। ছোটোবেলায় যখন এই ডিসেম্বর মাসে আমাদের স্কুল ছুটি হতো তখন কিন্তু চলে যেতাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে মানে আমার নানা বাড়িতে। নানা বাড়িতে গিয়ে মাটির চুলার পাশে যখন নানু এভাবে পিঠা বানাতো আর আমরা মাটির চুলার পাশে আগুন পোহাতে পোহাতে এই পিঠাটা খেতাম, সেই পিঠার স্বাদ এই পিঠার কাছে না কিছুই না। সেই পিঠার স্বাদ মনে হতো কি এমনিতেই অনেক বেশি বেড়ে যেত। সেই স্বাদ কিন্তু এখন আমরা পাই না, কারণ এখন সেরকম পরিবেশই নেই। তারপরেও চেষ্টা করি শীতকাল আসলে, আমি যদিও পিঠা খুব একটা পছন্দ করি না, খুব কমই খাই, কিন্তু না আমার পিঠা বানাতে খুব ভালো লাগে। তো এই যে দেখুন পিঠা বানিয়ে নিয়ে এসেছি। তো আরহামের বাবারও পিঠাপুলি বেশি একটা পছন্দ না, কিন্তু এই ভাপা পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখুন শীতের সকালের রোদ আর ভাপা পিঠা কম্বিনেশনটা কিন্তু দারুণ। তো সকালবেলা কিন্তু এদিক দিয়ে খুব সুন্দর রোদ আসে আমার, তো এখানে বসে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও কিন্তু এখানেই বসে নাস্তাটা করে নিচ্ছি, গরম গরম ভাপা পিঠা গরম গরম রোদে বসে। তো আরহাম পিঠা খাচ্ছে না, আরহাম খাচ্ছে ঘুম থেকে উঠেই কেক পেয়েছে, কেক খাচ্ছে। তা আমি আর আরহামের বাবা আজকে পিঠা দিয়ে সকালের নাস্তাটা করব। আরহামের বাবা তো অনেক বেশি পছন্দ করেছে এই পিঠাগুলো, তো আমিও বেশ অনেকগুলোই বানিয়েছি। আমাদের বাসায় যে আমার হেল্পিং হ্যান্ড আপা আছে, উনি ভাপা পিঠা বানাতে পারে না, তা আমি বলেছি আপনার বানানো লাগবে না, আমি যখন বানাবো আপনাকে দিব। তা আপাও তো পিঠা পেয়ে এত খুশি হয়েছে, হ্যাঁ, বললো যে পিঠাটা অনেক বেশি মজা হয়েছে। দারাজ থেকে অফার পেয়ে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো আজকে সেগুলোর পার্সেল চলে এসেছে। তো বেশ অনেকগুলো জিনিস অর্ডার করেছি কম প্রাইসের মধ্যে। এখানে যা যা দেখছেন সবগুলোর প্রাইস পড়েছে মাত্র 900 টাকায়। আসলে 900 টাকার মধ্যে এতগুলো জিনিস অর্ডার করতে পারবো আমি না চিন্তাও করিনি। অনেক কিছু কিন্তু অর্ডার করেছি, তারপরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি ছিল। আমি কিন্তু এক সেলারের কাছে এই সবগুলো প্রোডাক্ট অর্ডার করেছি, এর জন্য কিন্তু আমার ডেলিভারি চার্জটাও ফ্রি হয়েছে। তারপরে হচ্ছে জিনিসগুলোর প্রাইসও অনেক কম ছিল, এই সবগুলো প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম 12-12 যে অফারটা ছিল সেদিন। তা আমি হচ্ছে প্রথম দিকে এগুলো কার্টে সেভ করে রেখেছিলাম, তখন প্রাইসটা একটু বেশি ছিল। যখনই দেখলাম যে ডিসেম্বরের 12 তারিখ হয়েছে, সবগুলো প্রোডাক্টের দাম প্রায় অর্ধেক কমে গিয়েছিল। যেমন দেখছেন এটা একটা অর্গানাইজার ব্যাগ, এটাতে হচ্ছে কাপড় বা যে কোনো জিনিসই আপনারা ওয়ারড্রোব বা আলমারিতে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। এই ব্যাগগুলো আমি প্রথমে দেখেছি 160 টাকা করে প্রাইস ছিল। এরপরে যখন অফার শুরু হয়েছে রাত 12টার পরে, তখন দেখলাম এগুলোর প্রাইস 120 টাকা করে হয়ে গিয়েছে। তা আমি দুটো ব্যাগ অর্ডার করেছি। আর এটা হচ্ছে আরেকটা অর্গানাইজার ব্যাগ, এটাও বেশ বড়সড় একটা ব্যাগ, অনেকটা হচ্ছে আমরা কম্বল রাখি সেরকম ব্যাগ। তো এটাতে দেখা যায় আমি হচ্ছে শীতের কাপড়, শীত যখন চলে যায় শীতের কাপড়গুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবো, এর জন্যই অর্ডার করেছি। এই ব্যাগটার প্রাইসও পড়েছিল 130 টাকা মেবি, আমি যদি ভুল না করে থাকি, কিন্তু প্রথম দিকে হচ্ছে প্রাইস আরও বেশি ছিল। তো 130 টাকা হিসেবে ব্যাগের কোয়ালিটিগুলো ভালোই ছিল, খারাপ না। তারপর এখানে আমি অর্ডার করেছি ব্রাশ হোল্ডার, দুটোই ব্রাশ হোল্ডার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালার, এই ব্রাশ হোল্ডারটা নিয়েছে মাত্র 60 টাকা। আর হচ্ছে যেটা হচ্ছে দেয়ালে লাগানোর ব্রাশ হোল্ডার প্লাস হচ্ছে টুথপেস্ট বা অন্যান্য জিনিসও রাখা যাবে, সেটার প্রাইস পড়েছে মাত্র 92 টাকা। এমনিতে কিন্তু বাইরে থেকে কিনতে গেলে দেখা যায় 150-200 টাকা পড়ে, তো অফারে যেহেতু কিনেছি আমি এই জিনিসটা অনেক কমে পেয়েছি। আর এইটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ হয়েছে রাউটার স্ট্যান্ড, এটার প্রাইস পড়েছে মাত্র 137 টাকা। তো এটা হচ্ছে খোলার পরে এরকম সবগুলো খোলা ছিল, এগুলো হচ্ছে অ্যাসেম্বল করতে হবে, তো আমি পারছিলাম না এটা অ্যাসেম্বল করতে, তো আরহামের বাবাকে আমি এরপরে এটাকে ঠিক করতে দিয়েছি। আর এখন দেখাচ্ছি আমার সবচেয়ে পছন্দের জিনিস। আসলে এই জিনিসটার জন্যই না বাকি জিনিসগুলো আমার অর্ডার করা হয়েছে। এটা যে এত কম প্রাইসে পেয়ে যাব আমি চিন্তাও করিনি, কারণ বিভিন্ন অনলাইন পেজে কিন্তু এটার প্রাইস অনেক বেশি। তো এই প্রাইসে এই কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া আসলেই কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি কিভাবে এই জিনিসগুলো অর্ডার করে ফেলেছি আমি নিজেও জানি না, আর এত কম প্রাইসে। অনেক সময় দেখা যায় রান্নার পরে কিন্তু আমরা সব কিছু বাটিতে বাটিতে বেড়ে ফেলি, তখন সেই জিনিসগুলো কিন্তু রাখতে ছড়িয়ে ছিটিয়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হয়, এতে কিন্তু অনেকটা বেশি জায়গা নষ্ট হয়। কিন্তু এই অর্গানাইজারটাতে আপনারা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে একটা একটা করে বাটি বা প্লেট যাই রাখেন না কেন, তরকারি বা সার্ভ করতে পারবেন আপনারা ডাইনিং টেবিলে বলেন বা রান্নাঘরেও রাখতে পারবেন এই জিনিসটা। যেহেতু আমাদের এখনকার কিচেনগুলো অনেক বেশি ছোট হয়ে থাকে, তাই এ ধরনের জিনিস থাকলে কিন্তু কিচেনটা দেখতেও সুন্দর লাগবে আর কম জায়গায় আপনি অনেক বেশি কিছু অর্গানাইজ করতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু গেস্ট আসলে এর মধ্যে ডেজার্ট সার্ভ করতে পারবেন। এটা মানে দুইভাবেই ইউজ করা যাবে আমি দেখলাম, কিন্তু এভাবেই ইউজ করাটাই বেস্ট। তো উপরে খুব সুন্দর একটা ঢাকনাও দেয়া ছিল। তো আপনারা দেখছেন আমি কিভাবে দেখাচ্ছি। বেশ মোটামুটি সাইজের একটা বাটি জায়গা হবে। আমরা তো যাদের ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি হলে আলাদা কথা, আমাদের মতো 2-3 জনের ফ্যামিলি হলে এরকম ছোট সাইজের বাটিগুলোই কিন্তু দেখা যায় আমাদের তরকারি বেড়ে রাখতে হেল্প হয়। তো এভাবেই কিন্তু আপনারা 5টা লেয়ার আছে, 5টা লেয়ারে 5টা বাটি খুব সুন্দরভাবেই রাখতে পারবেন। তো আমি হচ্ছে 5টা লেয়ার আর রাখবো না, 5টা লেয়ার আমার এত তরকারি তো আর রান্না করি না, হয়তো বা 2-3 পদের রান্না করি, 2-3টা লেয়ার রেখে বাকিটা হচ্ছে আমি রেখে দিতে পারবো। আর এই যে দেখুন রাউটার স্ট্যান্ডটাও কিন্তু আরহামের বাবা আমাকে ঠিক করে দিয়েছে। খুবই মজবুত একটা জিনিস, 137 টাকা দিয়ে এত ভালো জিনিস পাবো আসলে চিন্তাও করিনি। অনেক ভালো হয়েছিল আমার জিনিসগুলো, আসলে এত কম প্রাইসে এতগুলো প্রোডাক্ট পাবো এটা ভাবতেই খুব ভালো লাগছে। আসলে অফারে পেয়ে গিয়েছিলাম বলেই কিন্তু সবগুলো জিনিস অর্ডার করা হয়েছে, কারণ এগুলো অর্ডার করার কিন্তু কোনো প্ল্যানই ছিল না। এটা হচ্ছে আরেক দিনের ভিডিও ক্লিপ। শীত আসলে মোমো খাবো না এটা কি করে হয়? তো মোমো খেতে যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু ভালো লাগে। তো আমি সবসময় দেখা যায় বাসায় মোমোর যে ফ্রোজেন শিটটা থাকে সেটা এনে রাখি, তাহলে খুব ইজিলি কিন্তু মোমো যে কোনো টাইমে খাওয়া যায়। তো আমি আজকে চিকেনের সাথে এখানে গাজরও কিমা করে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, একটু সয়া সস, একটু ব্ল্যাক পেপার দিয়েই কিন্তু এই মোমোর যেই পুরটা আছে সেটা রেডি করতে হয়। খুব বেশি মশলা কিন্তু প্রয়োজন হয় না। মোমো খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু আমি প্যান ফ্রাইড মোমো করব। সবসময় তো স্টিম মোমোই বেশিরভাগ খেয়ে থাকি, তো আজকে হচ্ছে প্যান ফ্রাইডটা করব, এটাও খেতে অনেক ভালো লাগে। মোমো কিন্তু অনেকভাবেই ফোল্ড করা যায়, যে যেভাবে করতে পারে। তো আমার কাছে যেটা বেশি ইজি লাগে সেটাই সবসময় করি, যেহেতু নিজেরা খাবো অত বেশি সুন্দর করে করার দরকার নেই, যেমন পারি তেমনভাবেই করছি। আর যেহেতু ফ্রোজেন শিট তাই চাইলেই কিন্তু সব ধরনের ডিজাইন করা যায় না, তো খুব ইজি যেগুলো সেগুলোই করার চেষ্টা করি। প্যান ফ্রাইড মোমো করতে গেলে এখানে আমি হচ্ছে প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তারপরে যে মোমোগুলো বানিয়েছি সেগুলো আমি এক এক করে দিয়ে দিব। এটা কিন্তু যাদের স্টিমার নেই আপনারা কিন্তু খুব সহজেই এভাবে প্যানের মধ্যেই কিন্তু মোমোগুলো রেডি করতে পারবেন, কারণ সবার কাছে কিন্তু স্টিমার থাকে না। আর প্যান ফ্রাইডটাতে আপনি চাইলে অনেকগুলো মোমোই একসাথে ফ্রাই করতে পারবেন। দেখুন তেলের পরিমাণও কিন্তু খুব কম। প্রথমে তেলটা দিয়ে আমি যে মোমোগুলি দেখুন হালকা হালকা লাল হয়ে গিয়েছে, এরকম পর্যায়ে এখন আমি করব কি একটু পরিমাণে পানি দিয়ে দিব।
এই সামান্য পরিমাণে, বেশি না, মানে মোমোটা সিদ্ধ হতে জাস্ট যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পানি আমি এখানে দিয়েছি। এখন হচ্ছে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এই কয়েক মিনিটের মধ্যেই কিন্তু মোমোটা একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই মোমোটা খেতে উপর থেকে নরম আর নিচটা একটু ক্রিস্পি হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। হ্যাঁ, খুব গরম ছিল, আমি হাত দিয়েই উল্টানোর চেষ্টা করছিলাম। তো চিলি অয়েল তো আমার বাসায় প্রায় সময় বানানোই থাকে, তো চিলি অয়েলের সাথে মোমো খেতে সবচেয়ে বেশি মজা লাগে। তো এই যে দেখুন মোমোগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।